রহিম। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়াছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শরীফ শিখে এবং অপরকে শিক্ষা দেয়। এই হাদিসখানা আছে হাদিসের অনেকগুলো কিতাবে, তারগিব, বুখারী শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ। তো এখানে তো বলেই দেওয়া হয়েছে সর্বোত্তম কে। তাহলে আমরা আমাদের হায়াতে কোরআনে কারিমকে সহি করার চেষ্টা করি, আমাদের বাচ্চা কাচ্চা বিবি তাদেরটাও সহি করানোর জন্য ব্যবস্থা নেই। হায়াতে সবকিছু সম্ভব, হায়াত চলে গেলে আর কোনো ব্যবস্থা নেই। হায়াত থাকলে ডাক্তারও পাওয়া যায়, অ্যাম্বুলেন্সও পাওয়া যায়, সব পাওয়া যায়। একটা লোকের হায়াতই নেই, তো তার জন্য আর কিছুই নেই। আখিরাতের ব্যাপারেও তাই, যত বড় গুনাহগার হোক না কেন হায়াত আছে তো বাস, হায়াত নেই তার কোনো সুযোগ নেই। এই মূল্যবান হায়াতকে আল্লাহ তাআলা আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই প্রশ্ন করছেন, গত শুক্রবার জামালপুর থেকে ট্রেনে ঢাকা ফেরার পথে মাগরিবের রক্ত হওয়ায় ট্রেনেই দাঁড়িয়ে নামাজ আদায় করি, এখন ওই নামাজ আবার দোহরাতে হবে কিনা? দাঁড়ায় রুকু সেজদা করে পড়তে পারলে আর দৌড়াইতে হবে না। আর যদি দাঁড়ানো না যায় বা রুকু সেজদা না করা যায় তাহলে গন্তব্যস্থলে আসার পরে আবার পড়তে হবে। তবু ওই পড়াটা কাজে লাগবে, ওই নামাজ তার কাজা গণ্য হবে না। সম্মিলিতভাবে সবাই বিভিন্ন জিকির করতে পারে, কিন্তু একই জিকির সবাই একসাথে করা জায়েজ নেই। একসাথে মানে কি, একজন লিড দিবে, তার সাথে তাল মিলায়। তাহলে আপনি লা ইলাহা পড়তে, সবাই লা ইলাহা পড়তে থাকে, অসুবিধা কি? আমি আমার মতো পড়তেছি, আপনি আপনার মতো পড়তেছেন, সবাই একই জিকির সবাই পড়তে আছে, কিন্তু কেউ লিড দিচ্ছে না, তো এর মধ্যে কোনো অসুবিধা নেই। জিকিরটা ইনফেরাদি ইবাদত, ইনফেরাদি একা করার, লিড দিলে ইনফেরাদি থাকে না। তারপরও না জায়েজ না, তা অনুত্তম। জোরের ব্যাপারটা হলে যদি অন্য কারো ডিস্টার্ব না হয়, আশেপাশে কোনো মুসাল্লি বা ঘুমান্ত ব্যক্তি না থাকে, তাহলে হালকা জোরে করা যায়, মাইকে করা যায় না, মাইকে করা যায় না, হালকা জোরে করা যায়। নির্দিষ্ট কিছু লোক সম্পর্কে পরে প্রশ্ন করা হয়েছে, এরকম না করা চাই। মৌলিক প্রশ্ন জানিয়ে নেবে অমুক করে, তা আমার দরকার কি, যে করুক, মসলা সবার জন্য এক, মাসালা সবার জন্য এক। নির্দিষ্ট বলে তার সাথে আবার একটা ফিতনা ফাসাদ হয়, গোলমাল লাগাই দেয়, দরকার কি? যাদের সংশোধন করার দরকার তারা করবে। পুরুষের ওয়াজ মাহফিলে গিয়ে মহিলাদের ওয়াজ শোনা জায়েজ আছে কিনা? পুরুষদেরটা তো জায়েজ নেই, তো পর্দা কোথায় থাকবে? তাদের জন্য আলাদা রাস্তা থাকে, আলাদা প্যান্ডেল থাকে এবং রাস্তা নিরাপদ থাকে, সেটা ভিন্ন কথা। সম্পূর্ণ ভিন্ন পথ দিয়ে তারা আসলো, ওরা আলাদা মাইক দেওয়া হয়েছে, ওরা ওদের মতো চলে গেল, সেটা জায়েজ আছে। একই জায়গায় এই পাশে পুরুষ, এই পাশে মহিলা, এইভাবে তো হবে না। মুক্তাদি ইমাম সাহেবকে শেষ রাকাতে আত্তাহিয়াতুর সুরতে পেয়ে নামাজের নিয়ত করে বসার সাথে সাথে ইমাম সাহেব সালাম ফিরাইল, এক্ষেত্রে মুক্তাদিকে কি আত্তাহিয়াতু পড়তে হবে নাকি না পড়েই দাঁড়াই যাবে? আত্তাহিয়াতু পড়তে হবে, ওনার ইক্তেদা সহি হয়ে গেছে, উনি আত্তাহিয়াতু পড়ে তারপর উঠবেন।
জালেমের বিরুদ্ধে কখন কিভাবে প্রতিবাদ বা প্রতিরোধ করতে হবে দয়া করে বিস্তারিত জানাবেন। এটা তো বিস্তারিত জানানোর মজলিস না, এটা এটা হলো সংক্ষিপ্ত প্রশ্নের মজলিস। জালেমকে প্রতিরোধ করা সরকারের দায়িত্ব, পাবলিকের দায়িত্ব না। এই জন্য বা যারা আপনার অধীনস্থ তারা যদি জুলুম করে তো সেখানে আপনার দায়িত্ব। হাদিসে আছে যে হাত দিয়ে ফেরাও, হাত দিয়ে ফেরাও মানে কি? একজন আরেকজনকে হাত দিয়ে ফেরাবে, এই অর্থ নয় হাদিসে। হাত দিয়ে ফেরার অর্থ হলো তার উপরে আপনার ক্ষমতা থাকতে হবে। হুকুমতের পাওয়ার আছে পুরো জনগণের উপরে, মিল মালিকের পাওয়ার আছে সমস্ত কর্মচারীর উপরে, বাড়ির কর্মকর্তার পাওয়ার আছে তার বিবি বাচ্চার উপরে। হাতের ক্ষমতা প্রয়োগ এই জায়গায় চলবে। বাপে ছেলে মেয়ের উপরে হাতের ক্ষমতা প্রয়োগ করতে পারে, উস্তাদ ছাত্রের উপরে প্রয়োগ করতে পারে, রাষ্ট্র পারে, কিন্তু দুজন মুসলমান এরা পারে না। এই শক্তির অর্থ না যে এর গায়ে শক্তি বেশি থাকতে হবে, তোর মানামে লাগলে পারে, এই অর্থ না। শক্তি থাকার এই অর্থ না। এখানে হাতের শক্তি কোনো সময় কাটানো যাবে না। মুখ দিয়ে বলা তাও শর্ত আছে। মুখ দিয়ে তখন বলা জরুরি যদি আপনার মনে সাক্ষী দেয় যে ফায়দা হইতে পারে, কিন্তু বললে আশা করা যায় ফায়দা হবে। ওয়াযাক্কির ইন নাফাতিয যিকরা, আল্লাহ শর্ত লাগাইছে যদি তোমার নসিহতে ফায়দা দেয় তাহলে নসিহত করো। যদি বিশ্বাস হয় নসিহত মানবে না, উল্টা আল্লাহ রসুলকে গালি দিব, কিচ্ছু বলবেন না সেখানে। ওখানে নসিহত করা জায়েজ নেই। যেখানে নসিহত করলে মানবে তো না, উল্টা গালাগালি করবে, এই মোল্লারে খাইলো সব, নিজের ইমানটাও নষ্ট করলো, আপনারটা মানলো না, নিজের ইমানটাও কি করলো, নষ্ট করলো। এখানে কম ক্ষতি হোক, আমরা নসিহত করার দরকার নেই এখানে। এখানে নসিহত করা, আমল আমর বিল মারুফ করা হারাম। আমর বিল মারুফ কখনো ফরজ হয়, কখনো মুস্তাহাব হয়, কখনো হারাম হয়। এই ব্যাপারে আমাদের হযরত একটা কিতাব আছে, এই কিতাবের নাম হলো আহকামে তাবলীগ। আহকামে তাবলীগ, এখানে দেখবেন আপনার, পাইকারি কথা বললে হবে না।
বয়স ছত্রিশ, ব্যবসা করি, ক্রেতাদেরকে বিভিন্নভাবে ঠকিয়েছি, ক্রেতারা এবং কোম্পানির লোকেরা আমাকে বিভিন্নভাবে ঠকিয়েছে। আল্লাহ কি আমাকে মাফ করবেন? অবশ্যই মাফ করবে না কেন? তো আপনাকে এর জন্য ব্যবস্থা নিতে হবে। আপনাকে ঠকাইছে ওই ব্যাপারে আপনার কোনো করণীয় নেই। আপনাকে কোম্পানির লোকেরা ঠকাইছে, না, আপনার কোনো দায়িত্ব নেই, আপনি মাজলুম। আপনি যে ঠকাইছেন, যদি তাদেরকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া যায়, তাদেরকে ঠকাইছেন, আর্থিক ক্ষতিপূরণ দিবেন। আর যদি তাদের খুঁজে না পাওয়া যায় তো আল্লাহর দরবারে তাদের জন্য ইস্তেগফার করবেন। যাদের আপনি আর্থিক ক্ষতি করছেন তাদের জন্য ইস্তেগফার করবেন এবং তাদের তাদেরকে সব পৌঁছানোর নিয়তে কিছু দান খয়রাত করবেন। এই সব যখন তারা পেয়ে যাবে, তা আপনি যে ঠকাইছিলেন ওটা তারা দাবি করবেন। আমি ফার্মেসির মালিক, কিছু অন্তঃসত্ত্বা মহিলা আসে তাদের গর্ভস্থ শিশুকে নষ্ট করার জন্য। আমি তাদেরকে ওষুধ দেই অথবা ক্লিনিকে পাঠাই। ক্লিনিকে পাঠাইলে কিছু কমিশন পাই, এখানে আমার গুনাহ হবে কিনা? বাহ্যিকভাবে তো উভয়টাই গুনাহ হবে, ওষুধ দিলেও এটাও গুনাহ হবে, ক্লিনিকে পাঠায় সাহায্য করলে এটাও গুনাহ হবে। কোন কোন ক্ষেত্রে জায়েজ আছে। একটা মহিলা পেটে বাচ্চা আসছে, ডাক্তাররা বলল এই বাচ্চা নর্মাল ভাবে হইতে গেলে এই মহিলা মারা যাবে, মারা যেতে পারে, এই মহিলা মারা যেতে পারে, এমন কোন কেস। তখন চার মাসের আগে এটা ফেলে দেওয়া যায়। মহিলা যদি এই অবস্থা হয় তখন পেটেরটা চার মাস বয়স হওয়ার আগে ফেলে দেওয়া যায়। কিন্তু জানের খাতরা যদি না থাকে, খালি লোক কমাইতে চায়, হ্যাঁ, মরিবার পরিকল্পনা, মরিবার পরিকল্পনা করতে চায়, এই তো হারাম। সুখী পরিবার গড়তে চায়, কোনোদিনও সুখী পরিবার হবে না। একটা ছেলে একটা মেয়ে নিবে, নিবারে ছেলেটা মরে যাবে আর মেয়েটা আরেকজনের সাথে চলে যাবে, বয়ে বয়ে মক্ষী মারো। কবরের উপরে ঘর বানালে যে ঘর বানাবে সে গুনাহগার হবে কিনা? হ্যাঁ, কবরের উপরে ঘর বানানো গুনাহের কাজ, যে বানাবে সে গুনাহগার হবে। কিন্তু আমাদের রসুল মারা গেছেন ঘরের ভিতরে, সেখানে আলাদা ঘর বানানো হয় নাই, ঘরের ভিতরে মারা গেছেন। আর নবীদের ব্যাপারে মাসলাই যেখানে মারা যায় ওখানে দাফন করতে হয়, ওর পরে কেয়াস করে না কেউ। চার রাকাত বিশিষ্ট নামাজে তৃতীয় রাকাতে ইমাম সাহেব না দাঁড়িয়ে বসে পড়ল এবং বসার সাথে সাথে তাকবীর দেওয়ায় দাঁড়িয়ে গেল। এক্ষেত্রে এক্ষেত্রে কি সহসিজদা দিতে হবে? না, বসে বসে দাঁড়িয়ে গেছে। তৃতীয় রাকাতে বসছিল, বসে আপনি দাঁড়িয়ে গেছে, তো সেজদা সহ লাগবে না। যদি এই পরিমাণ বসে থাকে তিন তসবিহ পড়া যায়, সুবহান রব্বিল আজিম, এরকম তিনবার পড়া যায়, এতক্ষণ বসে রয়েছে, তারপর উঠছে, তাহলে কি লাগবে? সেজদা সহ লাগবে। সব লিখছে, একটা তো লিখতে হবে। মাগরিবের নামাজে যদি মুক্তাদি প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত বা শেষ রাকাত পায়, সেটা কোনটা হলো? ঠিক আছে, আপনার বস্তার মধ্যে ধান না চাল? কোনটা? আপনার বস্তায় ধান না চাল? এটা আমি কি জবাব দিব? বলতে হবে প্রথম রাকাত পায় নাই, আর না করতে দুই রাকাত পায় নাই, তিনটা লিখছে, এই জন্য সওয়াল ক্যান্সেল হয়ে গেছে। না, জামাতে মসবুক ব্যক্তি যদি দ্বিতীয় বৈঠকে শরিক হয় তবে কি সম্পূর্ণ আত্তাহিয়াত পড়া জরুরি? এক লোক শরিকই হয়েছে পয়লা বৈঠকে, শরিক হওয়ার সাথে সাথে ইমাম উঠে গেছে, আর সেও কি উঠে যাবে না আত্তাহিয়াত পড়বে? পড়বে। তাকে আত্তাহিয়াত আব্দুহু আর রসুল মতো পড়ে উঠতে হবে, এর আগে উঠতে পারবে না, ওয়াজিব। মোরাকাবা কি, কখন কিভাবে করতে হয়, এটা হলো যার যখন সুযোগ হয় মোরাকাবা করলে গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়, আল্লাহ আল্লাহ শিখায়। একে বলে সগল, মুখে পড়াকে বলে জিকির, আর ধ্যান করাকে বলে সগল। জিকির সগল। তো আপনি মৃত্যুর মোরাকাবা করলেন, তো আমার মৃত্যু হয়ে গেছে, আমার ছেলেপেলে সব কাঁদতেছে, এই আমাকে গোসল দিচ্ছে, এখন আমাকে কাফন পরাইতেছে, এখন আমাকে নিয়ে গেছে জানাজার নামাজ পড়াইতে, এবার মৃত্যুর মোরাকাবা করলেন। এখন আমাকে কবরে রাখতেছে, কবরে রাখা হয়ে গেছে, এখন আমার উপরে মাটি দিচ্ছে, মাটি দিয়ে এরা চলে গেছে, এখন মুনকার নকির আসছে। কে আসছে? আসে মার রব্বুক প্রশ্ন করতেছে। এই যে একা একা মনে মনে চোখ বন্ধ করে চিন্তা করা, এটার নাম কি? মোরাকাবা। বা হাসরের ময়দানে মোরাকাবা করলেন, বা জাহান্নামের মোরাকাবা করলেন, আমার কোনো গুনার কারণে আমি জাহান্নামে চলে গেছি, এই জাক্কুম খাওয়াই দিচ্ছে, গলায় আটকায় গেছে, এই সাপে এসে দংশন করতেছে, এই বিশ্ব এসে আল ফুটাই দিচ্ছে, তো কি অবস্থা হবে? তো মৌতের মোরাকাবা হয়, জাহান্নামের মোরাকাবা হয়, হাসরের ময়দানের মোরাকাবা হয়। এটা শোয়ার সময় করতে পারে, মোরাকাবা করতে করতে ঘুমায় গেল, দু চার মিনিটের কাজ। এতে গোনা বর্জন করা সহজ হয়ে যায়, গোনা বর্জন করা সহজ হয়ে যায়, দুনিয়ার এই লোভ লালসা কমে যায়। লোভে পড়ে তো মানুষ এগুলো করতেছে, এত টাকা আছে সেও করতে পারবে না, কিন্তু নিয়মিত ঘুষ নিচ্ছে, তা কাজ করাতে যান, সে দুই লাখ ঘুষ না দিলে কাজ করবে না। কি জরুরত? টাকা জরুরত আছে তার, মানে এত টাকা তার কাছে আছে যে সে হিসাবও বলতে পারে না, তাও নিচ্ছে। এটা উন্মাদ হয়ে গেছে, লোভে সে পাগল হয়ে গেছে, সে নিতে আছে। হিসাব যে কেমনে দিবে এই চিন্তার মাথা আসতেছে না, সব টাকার হিসাব দিতে হবে, তখন কি অবস্থা হবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা ইন্নাকা আনতাল ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসলিহ লানা শা'নানা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।